কুরচি তোমার চিঠি হঠাৎ এই শীতের সকালে এক রাস উষ্ণতা বয়ে আনলো পাতা ছড়ে যাচ্ছে সামনের শালবনে বিভাগী হচ্ছে ভোগী রিক্ততার দিন আসছে সামনে এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দুতির মতো এলো এক ঝাঁক টিয়ার উল্লাসিত সমস্ত সবুজ চিৎকারের মতো তার মানে এই নয় যে তোমার চিঠি উপমার খুঁত ক্ষমা করে দিও কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছা করছিল ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই আজকে ঘুম ভাঙলো বড় একটা চমকে জোড়া পাখির ডাকে ঘুম ভাঙল যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি এক জোড়া স্কারলেট একজোড়া আম গাছের মাথায় আমার ঘুম ভাঙা নিয়া পাখিরা আহা রোজি যদি আসতো আর তারপরই তোমার এই চিঠি দিন আজকে ভালো যাবে আমার বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখব ভাবছিলাম কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছা তা দমন করার মধ্যেও বোধহয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে থাকে না আজ চিঠি লিখব না তোমাকে তার বদলে একটি স্বপ্ন হার পাঠাচ্ছি লেখক কবি না তবু তার নাম গোপন থাক কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কিন্তু এমন করে আর কোনো মুখী তো আমার সর্বস্বকে চুম্বকে এর মতো আকর্ষণ করেনি ভালো না বাসলেই ভালো বড় কষ্ট ভালোবাসায় ভালোবাসা কাউকে পরিকল্পনা করে বাসা যায় না ভালোবাসা হয়ে যায় ঘটে যায় এই ঘটনা ঘটার অনেক আগের থেকেই মনের মধ্যে প্রেম পোকা কুড়তে থাকে তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে তখন আর কিছুই করার থাকে না অমোগ পরিণতির জন্যে অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা কেউ যেন কাউকে ভালো না বাসে জীবনের সব প্রাপ্তিকে এ যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয় তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে তখন আর কিছুই করার থাকে না অমোগ পরিণতির জন্যে অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব কেউ যেন কাউকে ভালো না জীবনের গড়িয়ে দেয় তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে হুশ থাকলে এমন মূর্খামি কেউ কি করে বলো সেজন্য বোধ হয় খুশের মানুষদের কপালে ভালোবাসা জোটে না যারা হারাবার ভয় করে না কিছুতেই একমাত্র তারাই ভালোবেসে সব হারাতে পারে অথবা অন্য দিক দিয়ে দেখলে মনে হয় যা কিছুই সে পেয়েছিল বা তার ছিল সেই সমস্ত কিছুকেই অর্থবাহী করে তোলে ভালোবাসা যে ভালোবাসিনি তার জীবন বৃথা তবু বড় কষ্ট ভালোবাসায় এমন মহাবোধ আর কি আছে স্বপ্নহার তোমায় পাঠাই নীল নদীটির নিবিড় পাড়ে ঘুম পাওয়া রোদ চমকে অলস পায় যখন হাটে মাঘি মাঠের নেবা ধরা শূন্য তাতে ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো গুলো ঝাপটে ডানা অস্ফুটে কি কইতে কইতে নড়ে চড়ে স্বপ্নগুলো খুব ভীতু হয় আমার স্বপ্ন সবার স্বপ্ন তবু আমি স্বপ্ন দেখি রূপের রাজা গুণের গুণিন মুঠির মাঝে মুক্ত মলিন সব পাখিদের মুগ্ধ করা মন্ত্র নিয়ে আসব ফিরে বারে বারে আমার কিছু স্বপ্ন ছিল স্বপ্ন নিয়ে মালা গাঁথি স্বপ্ন মালা ছিপছিপে সেই মেয়ে ছিপছিপে সে শ্যামলা বরণ প্যাঁচ গুছি শাড়ি তার স্বপনপুরে পুরে বাড়ি আমার সঙ্গে আড়ি স্বপ্নে দেখা নারী প্যাঁচগুছি গুছি শাড়ির আঁচল ঠোঁটের কোনে তিন স্বপ্নমালায় গেথে গেল হরিণ স্বপ্নে আমি ভেবেছিলাম অনেক কিছুই ভেবেছিলাম এটা করব সেটা করব বাড়ি করব পাহাড় চূড়ায় স্বপ্ন এবং সুখের কুটো দিয়ে পায়ের কাছে বইবে নদী নারীর মতো সাধের নারী বাধ্যতা আর নাব্যতাতে নীল স্বপ্ন উড়ে স্বপ্ন উড়ে বারে বারে করছি দেখি কি করতে পারি তোমার সাথে বেড়াতে যাবার ইচ্ছে তো কত কিছু করে এই জীবনে কোটি ইচ্ছে পূর্ণ হয় বলো কারি বা হয় এমনিতে আমার অনেক কষ্ট এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না একা একা মজা করতেও বিবেকে লাগে যার বিবেকে বেঁচে থাকে তার সুখ মরে যায় সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া বিবেক বিবস হলেই বাঁচি ভালো থেকো তোমার পৃথুদা